গেম আপডেট আসলে panel ইউজারদের জন্য হয়ে যায় এক ঝামেলা। যারা নর্মাল panel ইউজ করেন তাদের জন্য কিন্তু অনেক অনেক ঝামেলার সম্মুখীন হতে হয় আপনাদের, কেননা গেম আপডেট আসলে প্যানেলটাও কিন্তু আপডেট করতে হয়। এই যে কারণে অনেকের panel কাজ করে না, কিন্তু এই সমস্যার সম্মুখীন আমাদের কোনো panel ইউজারদের হতে হয় না। আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা কিন্তু অবশ্যই জানে panel কতটা ভালো এবং কিভাবে ওয়ার্ক করে। আপনাদেরও যদি প্রয়োজন পড়ে panel এবং মোবাইলে গেম প্লে করতে চাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, না হবে ম্যাচ মেকিং প্রবলেম, না হ্যাকার প্রবলেম। আপনার নর্মাল ডিভাইস আছে কিংবা হাই ডিভাইস অথবা প্রো আইডি অথবা বট আইডি, যে কোনো আইডিতে কিন্তু অনায়াসে panel ব্যবহার করে গ্র্যান্ডমাস্টার অথবা রিজনে যেতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন। আজকে কিন্তু এসে গেছে সিএস র্যাঙ্ক আপডেট, আর এই আপডেটের সাথে সাথে অনেকে কিন্তু গ্র্যান্ডমাস্টার অথবা রিজনে যেতে চান খুব শীঘ্রই, তাদের জন্য বলবো মোবাইলেও কিন্তু এখন খুব সহজেই মোবাইল panel ব্যবহার করে ইজিলি গ্র্যান্ডমাস্টার অথবা গান রিজনে যেতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। তাই যাদের ইচ্ছা আছে গান রিজন অথবা গ্র্যান্ডমাস্টার যাওয়ার জন্য, তারা কিন্তু অনায়াসে এই প্যানেলটি ব্যবহার করতে পারবেন। এটা হবে hundred percent antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম থাকবে না। এটাতে ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, কন্ট্রোল আপনার উপরে থাকবে, এটা ইজিলি ব্যবহার করা যাবে। এখন বলতে পারেন এটা কিভাবে নিব? এটা নিতে হলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে কোনো ধরনের প্রবলেম নেই, ইজিলি আপনার প্রো আইডি অথবা বট আইডি যে কোনো আইডিতে এটা ব্যবহার করতে পারবেন। এটা হবে super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে। এটা ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, কন্ট্রোল আপনার উপরে থাকবে। এটা দিয়ে যদি আপনি গেম প্লে করেন তাহলে মাত্র কয়েকদিনের মধ্যে এইটি টু এইটি ফাইভ পার্সেন্টের মধ্যে হেডশট রেট থাকবে। যারা নর্মাল গেম প্লেয়ার আছেন অবশ্যই panel ব্যবহার করতে চাচ্ছেন তারা একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখার অনুরোধ রইল। কোনো ধরনের প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। ইজিলি ব্যবহার করা যায় বিধায় কোনো ধরনের প্রবলেম নেই। ইজিলি ব্যবহার করতে চাইলে অবশ্যই অবশ্যই এটার পেইড ভার্সন নিতে হবে, ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুই মিনিট লাগবে এটা সেট আপ করতে। অবশ্যই অবশ্যই সেট আপ প্রসেস খুবই সহজ, তাই অবশ্যই যারা panel ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন তারা আর দেরি না করে ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এটি বাই করে নিতে।